চাইতে পিছিয়ে পড়া জায়গা, যেখানে প্রায় 20টার ওপরে আমি রাস্তা করেছি এই কিছুদিনের 2-3 বছরের মধ্যে। এখানে বড় বড় 26 লক্ষ টাকা করে একটা জলের বোরিং করেছি। এখানে মানুষ তো জলই খেতে পেত না। এখানে আগের যিনি কাউন্সিলর ছিলেন জহর পাল মহাশয়, তার বাড়িতে জল চাইতে গেলে ধাক্কা দিয়ে ঘর থেকে বার করে দিয়েছিল, সেসব আমাকে মানুষ বলেছিলেন। তো সেই জন্য 35টা ওয়ার্ডের মধ্যে আমি এখানে দাঁড়িয়েছিলাম যাতে এই এলাকাটাকে আমি উন্নয়ন করতে পারি। ফলে আজকে এই যে রাস্তা দিয়ে আপনারা এলেন, এর ম্যাক্সিমাম রাস্তা আমার মানে আমি থাকাকালীন করেছি, সবাই করেছে মানুষ মিলে, বা সবচেয়ে বেশি টাকা দিয়ে এই ওয়ার্ডটাকে সাজিয়েছি। কিন্তু সেই ওয়ার্ডটাকে এই দুষ্কৃতকারী বাইরের রাজ্য থেকে বহু ছেলে মেয়েকে নিয়ে এসে তাদেরকে বেআইনিভাবে রেখে এখানে বিভিন্ন দুষ্কর্ম চালিয়ে যাচ্ছে এবং তাদের হাতে অস্ত্র, তাদের হাতে বোম।
আচ্ছা, এই দুষ্কর্মটা কি রাজনৈতিক না সামাজিক?
না, এটা রাজনৈতিক নেতার মদতপুষ্ট সামাজিক দুষ্কর্ম। কারণ নাহলে তো কখনো কোনো ছেলেদের পক্ষে কি তারা কি ক্ষমতা পায়? যখনই দেখবেন যেখানে কোনো দুষ্কৃতকারী কোনো কাজ করছে, তার পিছনে নিশ্চয়ই কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব আছে যে পুলিশকে সামলাচ্ছে। পুলিশ বলে দিয়েছে ঠিক আছে তুমি করো, আমরা সামলে নেব। এবং যে ছেলেরা এই দুষ্কর্মের জন্য মা বোনেদের আত্মসম্মান রক্ষা করার জন্য সেই ছেলেগুলোকে গিয়ে বলেছিল যে তোমরা দিনে দুপুরে আমাদের মা বোনদের ওপরে অশ্লীল আচরণ ওরা আর একবার করতে হলে তোদেরকে কেস দিয়ে ঢুকিয়ে দেবো, সেই ছেলেগুলো সব ঘর ছাড়া। প্রায় 40 থেকে 50টা ছেলে ঘর ছাড়া। তাদের বাড়ির লোকেরা আমাকে বিভিন্ন মানে অনেক দিন থেকে, অনেক মানে এই লাস্ট 3 দিন ধরে আমাকে বারবার বলছে, দাদা আপনি এখানে যেভাবে হোক আমাদের জীবনের নিশ্চয়তা দিন, নিরাপত্তা দিন। এবং আমাদের যিনি নতুন ওয়ার্ড সেক্রেটারি শুভজিৎ ভট্টাচার্য, আমাদের যিনি বিধানসভার প্রতিনিধি, আমাদের ভারতীয় জনতা পার্টির সবচাইতে পুরাতন কর্মী যোদ্ধা জয়ন্তদা পাশে আছেন, বঙ্কাদা, এদের সবাইকে মানুষ বলছেন যে আমাদেরকে বাঁচান, আমরা এখানে বাঁচতে চাই শান্তিপূর্ণভাবে। সেই জন্য আজকের আপনাদের সবাইকে জানানোর জন্য আজকের আমাদের সবাই সমবেত হয়েছি।
আচ্ছা আচ্ছা,
এর সঙ্গে মিছিলের থাকা না থাকা কোনো কারণ নেই।
আচ্ছা, সদ্য তৃণমূলে যোগ দেওয়া এই নেতাটি কে?
আপনারা দেখে নিন তিনি কে।
না, আপনার তরফে কি
এখানকার গ্রামের মানুষরা, এখানকার লোকেরা বলবে, এটা তো গ্রাম নয়, এটা তো পৌরসভার মধ্যে একটি ওয়ার্ড, এখানকার মানুষরা বলবে তার তিনি কে এবং
হ্যাঁ
উনি কি bjp করতেন না অন্য কোনো রাজনৈতিক দল?
তিনি
যারা ঘর ছাড়া ছিল ওরা এসছে।
দাদা, এই গুলি চালানোর কারণটা কি বা এই যে
কোথায় দাদা?
কারণ কি?
আচ্ছা, তোর মধ্যে আছে।
দাদা, গুলি আর বোম চালানোর কারণটা কি?
গুলি আর বোম চালানোর কারণ ওরাই বলবে এসে, যারা এসছে। ওরা তো একদিন ধরে ঘর ছাড়া, এক সপ্তাহ ধরে ঘর ছাড়া।
এটা কবে ঘটেছে?
ওরা বলবে যারা আছে, বলো, যারা বলবে বলো, তোমাদের এলাকার খবর তোমরা বলো।
দাদা, আপনি কি মানে আপনি শোনার পর আপনি কি কোনো রিটেন কমপ্লেন করেছেন কোনো?
না না, আমি তো এই আজকে এলাম আপনাদের সবাইকে বলার জন্য। আমি রিটেন কমপ্লেন করার কি, আমি কেন রাইট করবো?
না মানে আপনি যেহেতু ওয়ার্ডের কাউন্সিলর,
এখানকার এলাকা যারা করবে তারা করবে না, আমি কি করে করতে পারি কোনো রিটেন কমপ্লেন?
যেহেতু ওয়ার্ডের কাউন্সিলর না, আর আপনাদের দলের অংশের একাংশ বলছে না, আপনাদের bjp.
না, এটা দলগত ব্যাপার নয় তো এটা। আমি না না না, আমি কাউন্সিলর bjp র নয়, আমি কাউন্সিলর সবার, এই এলাকার সবার, যারা আমাকে ভোট দিয়েছে, যারা আমাকে ভোট দেয়নি, সবার কাউন্সিলর। এখানে কোনো দলগতভাবে আমি এখানে আসিনি, সেজন্য কোনো পিছনে bjp র দেখবেন ফ্ল্যাগও নেই। এবং
কিন্তু ফ্ল্যাগ আছে। ও
তো
আচ্ছা দাদা, বলছি আপনাদের দলেরই একাংশ বলছেন, আজকে বলেছেন, তারা ক্ষোভ উগরে দিচ্ছেন যে আজকে যে মিছিলটা হয়েছে সেই মিছিলে আপনাকে আমন্ত্রণ জানানোই হয়নি, এটা কি সত্যি?
এটা তো আপনারা বলছেন দিলীপবাবুর মিছিল, দিলীপবাবুর মিছিলে আমাকে কেন ডাকবে? আমাকে কেউ ডাকেনি, জেলা সভাপতিও ফোন করেনি, জেলা সভাপতি মেসেজও করেনি, কেউ কিছু করেনি। 3 দিন ধরে তারা প্রচার চালিয়ে গেছে যে রাহুল সিনহা মহাশয় এবং Dilip ghosh মহাশয়ের মিছিল হবে খড়গপুরে। সেখানে ওনারা মনে করেন না যে খড়গপুরের বিধায়কের কোনো গুরুত্ব আছে, সেই জন্য বলেননি।
তার মানে ডাক পাননি বলেই যাননি আপনি।
দাদা, নিজেদের মধ্যে কি কোথাও কি একটা টানাপোড়েন তৈরি হচ্ছে বা কোন রকম কি মিসকমিউনিকেশন হচ্ছে আপনাদের মধ্যে?
না না, নিজেদের নিজের বলে তো কিছু হয় না এখানে। দেখুন, আমরা যারা রাজনৈতিক প্রতিনিধি, আমাদেরকে মানুষ ভোট দিয়ে জেতায়, তাই না? মানুষ যদি মনে করে যে হিরণ গত 4 বছর ধরে খড়গপুরে কাজ করেছে, এই ওয়ার্ডের যদি মানুষ মনে করে যে হিরণ গত 3 বছর ধরে ওয়ার্ডে কাজ করেছে, তারা আমাকে ভালোবাসবে। আর যদি আমি কাজ না করে ওই সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে, মরিশাসে গিয়ে শুটিং করি, সুইমিং পুলে সাঁতার কাটি, তাহলে ওরা প্রতিবাদ করবেন। কারণ আমি তো খড়গপুর ধরে 4 বছর ধরে পড়ে আছি, খড়গপুরেই থাকি। আমার পাসপোর্টটাও খড়গপুরের, আমার ভোটার আইডি কার্ডটাও খড়গপুরের। বর্তমানে যিনি এমপি আছেন এবং প্রাক্তন যিনি এমপি, তারা কিন্তু মেদিনীপুরের ভোটারও নয়, মেদিনীপুরের পাসপোর্টও কারোর কাছে নেই। একজনের ঝাড়গ্রামের আর একজনের হলো কলকাতার। তো হিরণ চ্যাটার্জির কিন্তু খড়গপুরের ভোটার আইডি কার্ড, খড়গপুরের আধার কার্ড, খড়গপুরের পাসপোর্ট, খড়গপুরের ব্যাংক অ্যাকাউন্ট। আর আমি এখানেই 4 বছর ধরে আছি। এখানে যিনি আগে বিধায়ক ছিলেন শ্রদ্ধেয় চাচাজি, তিনিও কিন্তু রেলের বাংলোতেই থাকতেন, তাই না? আটবার যিনি টার্মে ছিলেন তিনি কিন্তু রেলের বাংলোতেই থাকতেন। এবং তারপরে 2016-তে যিনি বিধায়ক হয়েছিলেন তিনিও কিন্তু রেলের বাংলোতেই থাকেন, এবং তারপরে এমপি হয়েছেন তিনিও রেলের বাংলোতেই থাকেন। কিন্তু hiran chatterjee প্রত্যেক মাসে গত 4 বছর ধরে 25,000 টাকা করে বাড়ি ভাড়া দেয়, 5,000 টাকা করে ইলেকট্রিসিটি বিল দেয়, আর এখানকার ড্রাইভারকে 15,000 থেকে 18,000 টাকা মাইনে দেয়। দিয়ে কিন্তু hiran chatterjee খড়গপুরেই থাকে, নিজের পয়সা খরচা করে থাকে। আইআইটি খড়গপুরে গিয়ে যদি লাঞ্চ করি বা ডিনার করি তো আইআইটি খড়গপুর তখন হোটেল হয়ে গেছে। ওরা একটা 6 টাকা দামি জলের বোতল 20 টাকা নেয়। আমি বিলটা নিলাম, আমি মাননীয় মন্ত্রীকে জিজ্ঞেস করবো, অ্যাসেম্বলিতে প্রশ্নটা তুলবো যে আইআইটি খড়গপুর তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান, তারা কি হোটেল যে 6 টাকা দামি জলের বোতলের দাম নিচ্ছে 20 টাকা? তো বিভিন্ন রকম সমস্যা আছে। সমস্যা তো মন্ত্রীমশাই জানেন না, ধর্মেন্দ্রজি জানেন না নিশ্চয়ই। উনি কি জানবেন? ওনাকে জেনে কি আইআইটি খড়গপুর চালানো হচ্ছে? কারণ আইআইটি খড়গপুর তো অটোনোমাস বডি। তো অ্যাসেম্বলিতে তুলবো এই কারণে, কারণ রাজ্যের শিক্ষাটা রাজ্যের অন্তর্গত, এটা অটোনোমাস বডি, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের নয়। ভুলভাল ধারণা নিয়ে মানুষ বসে আছে। তো ফলে আপনি কি প্রশ্ন করেছিলেন?
যে নিজেদের মধ্যে কোনো টানাপোড়েন হচ্ছে?
হ্যাঁ, তার উত্তর আমার মনে হয় যথেষ্ট অনেক লম্বা দিয়ে দিয়েছি আপনাকে উত্তর। ফলে নিজের বলে এখানে কিছু নেই, মানুষের ভোটে আমি প্রতিনিধি হয়েছি। ভারতীয় জনতা পার্টির সিম্বলেতে আমি বিধানসভা লড়েছি, কাউন্সিলর ভোট লড়েছি, এবং এখানকার যিনি প্রাক্তন এমপি এবং এমএলএ, তিনি রিপাবলিক বাংলা চ্যানেলেতে swarnali র সামনে বসে বলেছেন যে যে 250 জন শহীদ হয়েছেন bjp র, তার জন্য mamata banerjee দায়ী নয়। mamata banerjee নিষ্কলঙ্ক, মমতা ব্যানার্জির কোনো দোষ নেই এবং তিনি অত্যন্ত ভালো মানুষ। সেই জন্য তিনি সৌজন্য বিনিময় করতে ওই দিনকেই গিয়েছিলেন ওই মন্দিরেতে। আমি খালি একটাই প্রশ্ন করব আপনাদের সবাইকে, যদি আপনার বাড়ির মা, আপনার বাড়ির বোন কে তৃণমূল কংগ্রেসের কেউ এসে রেপ করে মার্ডার করে দিয়ে যায়, আপনি bjp করেন, তাই বলে কি তার পরের দিনকে আপনার মা, আপনার মেয়ে, আপনার বোনের যে হত্যাকারী, তার পরের দিনকে বাজারে দেখা হলো তার সঙ্গে সৌজন্য বিনিময় করবেন? কেউ করবেন?
একদমই না।
তো সৌজন্য বিনিময়তা রাজনীতি যারা করেন তারা ওটা তারা আলমারিতে তুলে রাখুন। মানুষ মাঠে যারা কাজ করছে তারা শহীদ হচ্ছেন, তাদের রক্ত ঝরছে। আর যিনি বারবার বলছেন যে মমতা ব্যানার্জির কোনো দোষ নেই, মমতা ব্যানার্জি নিষ্কলঙ্ক, এই যে এতগুলো মানুষ যারা জেল খাটছে, এই এতগুলো ছেলে বাইরে আছে, তাহলে এরা কার জন্য হচ্ছে?
দাদা পেছনে আছে আপনার। দাদা এখানেই প্রশ্ন,
তো আমার হ্যাঁ
তৃণমূলেরই একাংশ বলছে এবং আপনাদের দলের অন্দরেও কথা উঠছে যে Dilip ghosh হয়তো এবার পদ্ম ছেড়ে তৃণমূলে যাবে, তাহলে সেটাতে তো অবাক হবেন না আপনি।
না, আমি সেসব ব্যাপারে জানিও না, বলবো না। উনি অত্যন্ত শ্রদ্ধেয় আমার কাছে, আমি ওনাকে আমার বড় দাদার মতো করে শ্রদ্ধা করি। কিন্তু আমার মতবিরোধ থাকতেই পারে, যেমন আমরা বাড়িতে থাকি দাদা ভাই বোন একসঙ্গে, আমার মা মিল হতেই পারে। তো আমি কখনোই ওনার এই সৌজন্যবোধকে মেনে নিইনি। তার কারণ আমাদের পশ্চিমবঙ্গে যারা ভারতীয় জনতা পার্টি করে যারা শহীদ হয়েছেন, যারা রক্ত ঝরিয়েছে, তাদের যিনি হত্যাকারী তার নাম mamata banerjee. সেটা নরেন্দ্র মোদীজিও বলছেন, সেটা জেপি নাড্ডাজিও বলছেন, সেটা অমিত শাহজিও বলছেন, সেটা পশ্চিমবঙ্গ bjp সবাই বলছেন। কিন্তু তিনি একমাত্র সেদিনকে টিভি চ্যানেলে, আপনার রিপাবলিক বাংলা চ্যানেলে বসে swarnali দির সাক্ষাৎকারে বললেন যে mamata banerjee নিষ্কলঙ্ক, mamata banerjee নিষ্পাপ, উনি কিছু করেননি, সেজন্য ওনার কোনো দোষ নেই। এটা আমরা যারা bjp মাঠে ঘাটে করছি, যারা আমরা এসি রুমে বসে আর গাড়ির এসি চালিয়ে সারাক্ষণ ঘুরে বেড়ানো তো আমরা কাজ করি না। আমি 4 বছর ধরে কিন্তু এখানেই পড়ে আছি, আর এখানেরই আমার ভোটার কার্ড। আমি বারবার একটা কথা বলি যে আপনি যেখানে রাজনীতি করবেন সেই জায়গাটাকে যদি আপনি ভালো না বাসেন, সেই জায়গাটা যদি শ্রদ্ধা না করেন, তার মানে আপনি কিন্তু অন্যেরই জায়গা। ঘাটালের যিনি সাংসদ, তার জন্ম কেশপুরে, কিন্তু তার ভোটার কার্ড কলকাতায়, তার পাসপোর্ট কিন্তু কলকাতা, অথচ তার জন্ম কেশপুরে। তেমনি এখানকার যিনি এমপি বর্তমানে, তারও কিন্তু ভোটার কার্ড কলকাতায়, আর আগেরও যিনি এমপি ছিলেন তারও কিন্তু ভোটার কার্ড আমি যতদূর জানি ঝাড়গ্রামে, কারণ আমি দেখলাম ভোটটা দিতে গেছিলেন উনি ঝাড়গ্রামেতে।
তারপরে তিনি জিতলেন না, 24 সালে এখানে ভোট দিয়েছে,
না, এখন এইখানে এই খড়গপুরে হয়েছে, খড়গপুরে ভোট দিয়েছে।
24 সালে উনি খড়গপুরে ভোট দিয়েছে।
তো যাই হোক, তো কিন্তু আমি কিন্তু রেলের বাংলোতে কখনো থাকিনি, তাই না? আগে চাচাজি থাকতেন, বর্তমানে উনি আছেন। আমি কিন্তু রেলের বাংলো থাকিনি। আমার মনে হয় রেলের সম্পত্তি হলো সরকারের সম্পত্তি এবং মানুষের ট্যাক্সের টাকায় রেল চলে। তো ভাই, আমার পকেটে পয়সা থাকলে আমি 5,000 টাকা বাড়ি ভাড়া দিয়ে থাকবো, তাই না? আমি কেন সরকারি সম্পত্তি ভোগ করবো? সেজন্য আমি 4 বছর ধরে নিজে লড়াই করছি, একা লড়াই করছি। আর এই বারবার এই অভিষেক আগরওয়াল বলে একটি ছেলে আছে, একটি মারোয়াড়ি ছেলে আছে, এই মারোয়াড়ি সম্প্রদায়কে অত্যন্ত শ্রদ্ধা করি, কিন্তু এই ছেলেটি বারবার খড়গপুরে থেকে পলিটিক্স করে, দিলীপ ঘোষকে সামনে রেখে ও বারবার এমএলএ হওয়ার চেষ্টা করে। 2021-এ এই ছেলেটা কয়েকটা ছেলেকে নিয়ে যখন আমার নাম ঘোষণা হয়েছিল, তখন হেস্টিংসের অফিসে গিয়ে দরজা ফরজা ভেঙে এসেছিল, প্রতিবাদ করে এসেছিল। তো এ বিধায়ক হতে চায়, তো আমি তো বললাম যে ভাই বিধায়ক হয়ে যাও, আমি রেজিগনেশন দিচ্ছি, তুমি কালকে ভোটে দাঁড়িয়ে জিতে যাও। কিন্তু এই অভিষেক আগরওয়াল ছেলেটা দিলীপ ঘোষকে নিয়ে পলিটিক্স করছে লাস্ট 4 বছর ধরে, আগেও করে, এ বিভিন্ন রকম করে। আমার মনে হয় সেগুলো মানুষের জানা উচিত। খড়গপুরের মানুষ অত্যন্ত শান্তপ্রিয় মানুষ, অত্যন্ত ভালো মানুষ। আজকের যে ব্যাপারটা, বর্তমানের সাংবাদিক আমাদের যে উদ্দেশ্য সেটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কারণ বর্তমান ভগবানকেও ভয় করে না, যেন বর্তমান মানুষকেও ভয় করে না। আর আমার কাছে মনে হয় মানুষই ভগবান, তো ওরা ভগবানকেও ভয় করে না, তো মানুষকেও ভয় করে না। যেন বর্তমানে সাংবাদিক উদ্দেশ্য কি না, এখানকার ছেলেরা যারা ঘর ছাড়া, যারা গুলি খেয়ে মানে গুলি বোম মেরে যাদেরকে মানে ভয় দেখিয়ে থ্রেট করে যাদেরকে ঘর ছাড়া করে দিয়ে যাদের মা বোনেদের সম্মান চলে যাচ্ছে, তারা পিছনে দাঁড়িয়ে। কিন্তু বর্তমানে সাংবাদিকের একটাই প্রশ্ন যে ওনার একটা মুখরোচক খবর উনি বর্তমানে ছাপাবেন bjp বিরুদ্ধে। এই সাংবাদিক 4 বছর ধরে শুধু একটাই টার্গেট করেন হিরণ চ্যাটার্জিকে, যে কোনো একটা খবর করে, মানে ওপেনলি বলছি, এই সাংবাদিকের আর কোনো কাজ থাকে না, ইনি বারবার একটাই ফোন করেন যে bjp বিরুদ্ধে একটা ছোট খবর করে দিই। অথচ মানুষের কথা বলতে এসেছি আমি এখানে, এতগুলো ছেলে ঘর ছাড়া, একটা প্রশ্ন দেখুন ওনারা নিয়ে করেননি, করেছেন এখনো অবধি?
না, এবার সেটা এই যে 45 জন আপনারই ওয়ার্ডের, বেশিরভাগই আপনারই ওয়ার্ডের, এবং আপনি এখানকার এমএলএ প্লাস কাউন্সিলর, তাই এদের ব্যাপারে আপনি প্রশাসনিকগতভাবে কি সিদ্ধান্ত নিয়েছেন?
না, এই যেখানে
এদের ঘরে ফিরিয়ে আনার কোনো ব্যবস্থা নিয়েছেন কি?
না, আমি আপনাদেরকে শুরুতেই যেটা বলেছিলাম যে এই যে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে, যেটা কারো কাছে খবর পৌঁছায়নি, যখনই আমার কাছে খবর পৌঁছায় আমি সঙ্গে সঙ্গে এদেরকে, এরা সব তো বাইরে বাইরে পালিয়ে গিয়েছিল ভয়েতে, পুলিশের ভয়ে এবং আইয়ুব আলী খানের ভয়েতে এরা পালিয়ে গিয়েছিল।
কালকে আরেকটা কথা বলছি আমি।
আইয়ুব আলী খান হলো আগে সিপিআই করতো বোধহয় সম্ভবত, সেইখান থেকে ক্ষমতার জন্য তাকে সে এখন তৃণমূল কংগ্রেস জয়েন করেছে এবং তৃণমূল কংগ্রেস জয়েন করে এই পুরো এলাকাতে দাপিয়ে বেড়াচ্ছে এবং এইসব ইয়াং ছেলে যারা অত্যন্ত এখানে থাকে তাদেরকে ভয় দেখিয়ে চমকে এভাবে রেখেছে। এরা যখন পালিয়ে যায় তখন আমার যিনি এখানে ওয়ার্ড সেক্রেটারি শুভজিৎ ভট্টাচার্য, শুভজিৎ আমাকে খবর দেয় যে দাদা এরকম একটা ঘটনা ঘটেছে, বোম পড়েছে, আমাকে ভিডিও পাঠায় যে দাদা গুলি চলেছে এবং খবর দেয়। বললাম ভাই আমি তাহলে আসছি এবং এদের সবাইকে তোমরা নিয়ে সবাইকে ঘরে ফেরাও, আমি এখানে পৌঁছবো, মিডিয়া থাকবে এবং এখান থেকে যদি ওরা মনে করে তাহলে এখান থেকে থানায় যাবে, আমি সঙ্গে থানায় যাব, ওরা যা বলবে থানাতে, কারণ আমি তো এই ঘটনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত নেই। তো আমি যতটুকু শুনছি সেজন্য ওদের কাছ সঙ্গেও আজকে শুভজিৎ আমাকে যা বলার বলেছে, আমি চেয়েছিলাম যে ওরা আপনাদের সবাইকে যা বলার বলুক। তো ওরা আজকে বললো, ওরা যদি বলে যে দাদা আমরা এখন থানায় এফআইআর করতে যাবো, আমি ওদেরকে এফআইআর করতে নিয়ে যাবো। ওরা যদি বলে না দাদা আমরা থানায় এফআইআর করবো না, আমার তো কিছু করার নেই, কারণ আমি তো কাউকে ফোর্স করতে পারি না। এই এলাকার ওয়ার্ডের যে কাউন্সিলর তার দায়িত্ব হলো মানুষের মধ্যে শান্তি বজায় রাখা। শান্তি বজায় রাখার সবচাইতে বড় প্রয়াস হলো আগে সবার সঙ্গে বসে কথা বলা এবং আপনাদের সবার কাছে জিনিসটা পৌঁছে দেওয়া যে খড়গপুরের মতো একটা শান্ত এলাকা, গত 4 বছরে এখানে একটা ঘটনা ঘটেনি, কিন্তু এই আইয়ুব আলী খান যা এরা বলল, সে সিপিআই এ ছিল, পুলিশ কন্ট্রোলে ছিল না। যেই সিপিআই থেকে দেখুন, সিপিআই করতো তো, হ্যাঁ, যেই সিপিআই থেকে তৃণমূল জয়েন করেছে, ব্যাস পুলিশ চলে এসছে হাতে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখুন পার্থক্যটা দেখে নিন, পুলিশ হাতে ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে সে দাপিয়ে বেড়াচ্ছে, গুলি বোম দিয়ে সবাইকে চমকাচ্ছে, ধমকাচ্ছে, একটা পর একটা সম্পত্তি বানিয়েছে বিভিন্ন জায়গাতে। আমি আস্তে আস্তে খবর পাচ্ছিলাম, এখানে বাড়ি, ওখানে বাড়ি, এই গাড়ি ওই গাড়ি, দিলাম নতুন একটা গাড়ি নিয়েও ঘুরে বেড়াচ্ছে। ও তো স্কুলে না কোথাও একটা কি একটা চাকরি করে না, কোনো একটা জায়গায় কোথাও একটা চাকরি করে, একটা ছোটখাটো একটা সরকারি চাকরি করে, কিন্তু তার এত প্রতিপত্তি কোত্থেকে হলো?
বিডিও অফিসে চাকরি।
তো এই হ্যাঁ সেটা তো বললাম, যারা সরকারি ছোটখাটো চাকরি করে, কোনো আইএএস আর ডাব্লিউবিসিএস অফিসার তো নয়, ছোটখাটো একটা চাকরি করে এবং সেই চাকরিটাও সিপিএম এর জমানায় পেয়েছিল, সেই সিপিএম এর জমানাতেই পেয়েছিল, 2011-র আগে সিপিএম করে টোরে চাকরিটা পেয়েছিল।
চাকরি করে, একটা সরকারি চাকরি।
তার হঠাৎ করে গাড়ি বাড়ি এত ছেলে গুলি বোম, সে কারণ তার তৃণমূলের আশ্রয় পেয়েছে। তো আপনারা দেখুন তৃণমূলের আশ্রয় পেলে একটা নেতা কিভাবে বদলে যায় এবং এতগুলো ছেলেকে ঘরছাড়া করে রেখেছে। সেই জন্য ওদের সবাইকে আজকে আপনার কাছে, আপনাদের সবার কাছে নিয়ে আসার দায়িত্ব আমার ছিল। এরপরে ওরা যেটা বলবে, ওরা যদি বলে দাদা আজকে আমরা এখনই থানায় যাব, এফআইআর করবো, আমি ওদের সঙ্গে যাব, এটা ওদের সিদ্ধান্ত।
আমরা সবকিছু করতে রাজি আছি, আমরা পাড়ায় শান্তি চাই।
এবং মা বোনেদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে, মা বোনেদেরকে শান্তি বজায় রাখতে হবে। মা বোনেরা মা বোনেরা যদি এগিয়ে না আসে কিন্তু এই ছোট ছোট ভাইয়েরা কিন্তু এরা দিকভ্রষ্ট হয়ে যাবে। এদের বাঁচানোর দায়িত্ব পুরো পাড়ার সবাইকে নিতে হবে।
কালকে আরো একটা ট্যাপ করে
খড়গপুরের সাংবাদিকদের উপর আমার আস্থা আছে, শ্রদ্ধা আছে, সম্মান আছে। খড়গপুরের সাংবাদিকরা অত্যন্ত নির্ভীক, ওখানে মেদিনীপুরের সাংবাদিকরাও আছে। তো আমি চাইবো সবার কাছে হাত জড়ো করে অনুরোধ করবো সবাইকে যে আপনারা সবাই মিলে সাপোর্ট করুন, এই খড়গপুরে শান্তি চাই।
নাহলে আমরা ঘর ছেড়ে ঘর বাড়ি বিক্রি করে আমরা চলে যাবো।
আমি কোনো দলের হয়ে কথা বলতে আসিনি, প্রথমেই বললাম।
আমরা এটাই চাই। আমরা বাঙালি ছেলে, আমরা গুলি বোমা চালাতে পারবো না।
এদের মধ্যে হয়তো কেউ তৃণমূল করে, কেউ অন্য দল করে, আমি জানি না এসব কিছু, কারণ আমি তো লোককে দেখিনি যে কারা কারা করে। শুভজিৎ আমার সঙ্গে দল করে, bjp করে, এটুকু জানি। পচা আমাদের সঙ্গে দল করে জানি, এরা যারা করে আমাদের দলের। কিন্তু এরা যে কোনো দল হোক, সে তৃণমূল হোক, সিপিআইএম হোক, যাই হোক, কেউ যেন ওই আয়ুব আলীর যে ক্ষমতা, পুলিশ দিয়ে যে ক্ষমতা করে এবং বাঞ্জারাদের মতো একটা গোষ্ঠী, আমি কোনো জাতিকে কখনো গোষ্ঠীকে কোনো অপমান করবো না, অসম্মান করবো না, কিন্তু যেটুকু আমি এদের সবার এই পুরো এলাকার লোকের কাছ থেকে শুনেছি যে বাঞ্জারাতে যারা থাকে ওরা, তাদের কাজই হলো বিভিন্ন জায়গা থেকে চুরি জিনিসপত্র নিয়ে এসে এইখান থেকে বিভিন্ন জায়গায় ডাকাতি, চুরি করা এবং কয়লা থেকে শুরু করে বিভিন্ন মাল এদিক ওদিক করা। এটা আমি শুনেছি খবরটা, সবাই আমাকে পাড়ার লোকেরাই একদিন ধরে জানি না কেন আমাকে বলেনি, লজ্জায় বলেনি বা ভয়ে বলেনি, বাট যাই হোক আজকে আমরা জানতে পেরেছি এখানে মালগাড়ি দাঁড়ায় রেলের, সেই মালগাড়ি থেকে রোজ কয়লার বস্তা এখান থেকে হাওয়া হয়ে যায়।
বিগত বছর ধরে হচ্ছে এইসব জিনিস।
এই আরপিএফ থেকে লোকাল পুলিশ সব সেটিং করে এই সমস্ত কাজকর্ম চলে এবং সেই
হয়তো এই যে এনার বাড়িতে।